নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকে আমি আপনাদের সাথে একটু অন্য রকমের একটা ভিডিও শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি বাড়িতে কিভাবে অনুষ্ঠান বাড়িতে মিষ্টি দই বানানো হয়। এখানে একটা বড় পাত্রে প্রায় 15 লিটার মতো জল নেওয়া হয়েছে। এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে 3 কিলো চিনি। এখন এই চিনিটাকে কিন্তু জলের সাথে ভালো করে ফুটতে দিতে হবে, যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। তো এখন এটাকে বেশ একটু বড় পাত্রে নেওয়া হয়েছে যাতে এটা ভালোভাবে নাড়াচাড়া করা যায়। তো চিনিটা ভালোভাবে ফুটে গেলে দেখুন এটা বেশ টকবক করে ফোটা শুরু হয়ে গেছে এবং ভালোভাবে ফুটে গেছে। এখন এর মধ্যে মিল্ক পাউডার দিয়ে দেওয়া হবে। যেহেতু আজকে মিষ্টি দইটা মিল্ক পাউডার দিয়ে করা হচ্ছে, তার জন্য জলটা খুব ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে মিল্ক পাউডার দিয়ে দেওয়া হলো। আপনারা কিন্তু চাইলে এটা লিকুইড দুধ দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু জল দেওয়ার দরকার নেই। দুধটা খুব ভালোভাবে ফুটে গেলে তার মধ্যে চিনিটা অ্যাড করতে হবে। আর চিনির পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এখন এই মিল্ক পাউডারটা দিয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে, কারণ এই গুঁড়ো দুধ কিন্তু জলের সাথে মিশতে একটু সময় লাগে এবং এটাকে কিন্তু খুব ভালো করে ঘন করে ফুটিয়ে নিতে হবে। যত ভালো এটা ফোটানো হবে তত কিন্তু দইটা বেশ সুন্দর বসবে এবং দইটা খেতেও ভীষণই টেস্টি হবে। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে কিন্তু আমরা এই মিষ্টি দইটা ঘরেই বানিয়ে নিতে পারি। আবারও যদি ঘরে আমাদের খাওয়ার ইচ্ছা হয় তখনও কিন্তু আমরা এই মিষ্টি দইটা ঠিক এই রকম পদ্ধতিতেই বানিয়ে নিতে পারি। তাতে খেতে খুবই ভালো হয়, কারণ বাড়ির জিনিস আমাদের সবসময়ই ভীষণই ভালো হয় এবং একদম খাঁটি হয়। দেখুন দুধটাকে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করা হচ্ছে এবং ঠিক এইভাবেই কিন্তু এটাকে জাল দিতে হবে, যাতে তলাতে কিন্তু লেগে না যায়, সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। আর এই যে দইগুলো বসানো হবে, এই যে মাটির পাত্রগুলো নেওয়া হয়েছে, এগুলোকে আমরা আমাদের ভাষায় মালসা বলি। তো এগুলোকে এখন দেখুন একটা বিচালি দিয়ে জল দিয়ে ভালো করে কিন্তু এটাকে একটু ঘষে ঘষে ধুয়ে নেওয়া হচ্ছে, নাহলে কিন্তু এর মধ্যে অনেক সময়ই বালি থেকে যায়। এবারে দুধটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে বেশ কয়েকটা এলাচ। এলাচ দিলে কিন্তু একটা আলাদাই ফ্লেভার আসে এই দইটাতে। দইটা বসানোর জন্য আমাদের কিন্তু দুধটা একদম ঠিকঠাকভাবে জাল দেওয়া হয়ে গেছে। তো এখন এই দুধটাকে একটা পাত্রে নামিয়ে নেওয়া হচ্ছে। এখন এই দুধটাকে কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তার জন্য আপনারা যে কোনো একটা জলের পাত্রের মধ্যে এই দুধের পাত্রটা বসিয়ে খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নিতে পারেন। আর এখানে যেহেতু দুধের পরিমাণটা অনেকটাই বেশ বেশি আছে, তো তার জন্য একটু জলের মধ্যে বসিয়ে এই দুধটাকে একটু ঠান্ডা করে নেওয়া হচ্ছে।
দুধটাকে ঠান্ডা করে নেওয়ার পরে এখন দইটা বসিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে এই যে মাটির পাত্রগুলো রয়েছে তার মধ্যে অল্প অল্প করে দইয়ের সাজা দিয়ে দেওয়া হচ্ছে। আর এই দইয়ের সাজাটা কিন্তু দিতেই হবে, এটা ছাড়া কিন্তু doi বসবে না। তো এটাকে একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে দেওয়া হলো। আর এই যে বাদবাকি দইটা রয়েছে সেটা ওই দুধের মধ্যে খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন, এটা দই অল্প একটু দুধ নিয়ে তার মধ্যে দইয়ের সাজাটা দিয়ে ভালো করে পুরো দুধটার মধ্যে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখন কিন্তু আমাদের এই doi তৈরি করার প্রক্রিয়াটা প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। তো দেখুন, হাতা করে করে দুধ কিন্তু এই পাত্রগুলোতে সব ভর্তি করে করে দিয়ে দেওয়া হলো দইটা বসানোর জন্য। আমাদের এই দইয়ের পাত্রগুলো সব রেডি হয়ে গেছে। তো এবারে এই দইটাকে কিন্তু ভালো করে মোটা করে কাগজ দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। আমরা সবাই জানি doi কিন্তু ঠান্ডায় জমে না, doi গরমে জমে। সবসময় doi বসানোর জন্য কিন্তু গরম জায়গায় রাখতে হয়। তো তার জন্য ওপরে খুব মোটা করে বেশ কয়েকটা পেপার দিয়ে এটাকে ঢেকে দেওয়া হলো। এবারে তার ওপরে গরম কিছু দিয়ে ঢেকে রাখতে হবে, খুব ভালো করে ঢেকে রাখতে হবে যাতে গরমে দইটা একদম ঠিকঠাক বসে যায়। অনেক দোকানে কিন্তু মোটা পরিষ্কার বস্তা দিয়েও এই দইটা ঢেকে রাখে। তো এটাকে 7 থেকে 8 ঘন্টা ঢেকে রাখলেই আমাদের doi একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে এবং তারপরে এটাকে ফ্রিজে রেখে দিলেই দইয়ের রেসিপি কিন্তু একদম তৈরি সার্ভ করার জন্য।